এনসিপির প্রতীক সাপলাগুলি জামায়াতের আছে দাড়িপাল্লা বিএনপির আছে ধানের শীষ আওয়ামী লীগের আছে নৌকা এসব প্রতীকের মানে কি এসব দলের কট্ট সমর্থকেরাও নিজ নিজ দলের প্রতীকের ইতিহাস ও অর্থ জানে না জেনে নিন সাপলা কলি নৌকা দাড়িপাল্লা ও ধানের শীষ প্রতীকের মানে কি শুরুতেই সাপলাগুলি এর মাধ্যমে নতুন সূচনা বা নতুন পথ চলাকে বোঝায় সাপলাকলির মাধ্যমে তারুণ্যও বোঝায় সাপলাগুলি পুরোপুরি প্রস্ফুটিত হয় না কিন্তু বিকাশের সম্ভাবনা থাকে এনসিপিও তেম এবার ধানের শীষ স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয় উনিশশো সালের জাতীয় সংসদ নির্বাচনে দেশের দ্বিতীয় এই সংসদ নির্বাচনে জিয়াউর রহমানের দল বিএনপির প্রতীক ছিল এটি তবে ধানশী প্রতীকে পাকিস্তান আমলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মাওলানা ভাসানির নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ সালে নির্বাচনে অধ্যাপক মুজফর আহমেদের ন্যাপের আরেকটি অংশের প্রতীক ছিল কুড়েঘর ভাসানি ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে উনিশশো সালে বিএনপির জন্ম হয় এই অংশটির নেতৃত্বে ছিলেন মর্শিউর রহমান জাদু মিয়া ন্যাপের বড় অংশ যখন মুর্শিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মিশে যায় তখন বিএনপি ধানেশীষ প্রতীক নেয় উনিশশো সালে বিএনপিতে মুসলিম লীগের শাহ আজিজও যোগদান। তবে জাদুমিয়ার অংশই বড় ছিল। তারা তাদের প্রতীক নিয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন। জিও রহমান যখন বিএনপির রাজনীতি পুরো দমে শুরু করেন, তখন তার মনে হয়েছিল নৌকার মতো তাকেও একটি সর্বজনীন প্রতীক বেছে নিতে হবে। সেজন্য নৌকার মতো তিনি ধানের ছড়াকে বেছে নিয়েছিলেন। তবে শুধু ধান না নিয়ে ধানের শীষ নেওয়ার কারণ হলো ধানের শীষের মধ্যে একটি কাব্যিক ভাব আছে। এটা ঐক্যবদ্ধতা বোঝায়। তাই বিএনপির প্রতীক হয়েছে ধানের শীষ। এবার আসা যাক দাড়িপাল্লার ব্যাপারে। দাড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক, যেখানে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। এটি সমতার ধারণা দেয়, যেখানে প্রত্যেক আইনের দৃষ্টিতে সমান দাঁড়িপাল্লা প্রতীকের দুইটি পাল্লা সমান অবস্থানে থাকে মানে ইনসাফ বোঝানো হয় জামেদ ইসলামী সর্বপ্রথম উনিশশো সালের নির্বাচনে দাড়ি পাল্লা প্রতীক পায় এরপর দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে তাদের প্রতীক নিয়ে অসংখ্যবার টানা হিজরা হয়েছে দাড়ি পাল্লা প্রতীকের জন্য জামেদকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে তবে বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাল্লা প্রতীক জায়গা পেয়েছে এবার আসা যাক নৌকার ব্যাপারে নৌকা প্রতীকের ইতিহাস ধানের শীষ ও দারিপাল্লার চেয়েও পুরনো শেখ মুজিবুর রহমানের নৌকা প্রীতির উদাহরণ আছে উনিশশো তেতাল্লিশ সালে সাপেক্ষে গোপালগঞ্জে সাহায্য আনার জন্য মুসলিম লীগের জাতীয় নেতাদের নিয়ে নিজের এলাকায় একটি সম্মেলন আয়োজন করেন তরুণ মুজিব বড় বড় নৌকার বাদাম দিয়ে সম্মেলনের প্যান্ডেল করেছিলেন তিনি পরেও আওয়ামী লীগের অনেক অনুষ্ঠানে মঞ্চ সাজাতে এই নৌকার ব্যবহার করা হয়েছে এছাড়া নৌকা বেছে নেওয়ার কারণ হিসেবে ইতিহাসবিদরা মনে করেন নৌকা ছিল পূর্ববঙ্গের প্রতি বাংলায় নদীপথ ছাড়া চলাচলের উপায় ছিল না এই প্রতীকটি তাই ঐতিহ্যগতভাবে এ অঞ্চলের মানুষের মনে গাঁথা হয়ে গেছে তখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা সবাই গ্রাম থেকে এসেছেন আর গ্রামীণ জীবনের অংশ তো নৌকায় এসব কারণে হয়তো তারা নৌকাকে বেছে নিয়েছিলেন মুসলিম মুসলিম লীগ কৃষক শ্রমিক পার্টি নেজাম ইসলাম পার্টি ও গণতান্ত্রিক দল মিলে উনিশশো সালে গঠন করা হয় যুক্ত ফ্রন্ট এই যুক্ত ফ্রন্টটি উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে প্রথম নৌকা প্রতীক নিয়ে ভোটের ময়দানে নামে কিন্তু যুক্ত ফ্রন্ট ভেঙে গেলে জোটের সবচেয়ে বড় দল এবং নির্বাচনের সময় বেশি আসনজয়ী হিসেবে নৌকা প্রতীক আওয়ামী মুসলিম লীগেরই থেকে যায় এরপর উনিশশো সাতান্ন সালের নাম থেকে মুসলিম বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ এবং তারা নৌকা প্রতীকও পায় কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করতে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয় আরও তেরো বছর পাকিস্তানে উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে সাধারণ পরিষদে একশো এবং প্রাদেশিক পরিষদে দুশো আটাশি আসনে জয়ী হয় আওয়ামী লীগ সেটা থেকে আজ অব্দি নৌকাই আওয়ামী লীগের প্রতীক এভাবে নৌকা ধানশিস ও দাঁড়িপাল্লা প্রতীকের জন্ম হয়েছে আর সাপলা কলি সবে পথ চলা শুরু করেছে